আসসালামু আলাইকুম। আজকে আবারও রবি শাড়ি থেকে চলে আসছি ইসলামপুর থেকে ঢাকা। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আপনাদের সব থেকে পছন্দের একটি শাড়ি, যেটা হচ্ছে বাটিকের শাড়ি, যে বাটিকটা হচ্ছে দেবদাস বাটিক। তো এই শাড়িটা আজকে অনেকগুলো কালার চলে আসছে এবং ডিজাইনগুলো আলাদা থাকবে। তো আপনারা যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। আর প্রাইসগুলো থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে দাম থাকবে পাইকারি প্রাইস। যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে, তাহলে পাইকারি প্রাইসে নিতে পারবেন। ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা প্রাইস থাকবে সাতশো টাকা করে। আমাদের প্রত্যেকটি ভিডিও দেখতে চাইলে যারা দেখতে চান আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে রাখলে আপনারা পরবর্তী সকল ভিডিওর আপডেট কিন্তু দেখতে পারবেন। তো এই যে প্রথমে যে জাম কালার বেগুন, জাম বেগুনি কালারটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে এটা। আর এই যে বডির যে কালারটা প্লাস এই যে কুচির এখানে কিন্তু একটু এই যে স্ট্রাইপ ডিজাইন করা আছে। এটা সম্পূর্ণ বাটিক শাড়ির উপরে থাকবে, সুতি কাপড়ের উপরে, খুবই আরামদায়ক শাড়ি। এই যে এটার সাথে যে ব্লাউজের কাপড়টা হচ্ছে এটা, এই শাড়িটার সাথে এই যে ব্লাউজের কাপড় থাকবে, এখানে খুব সুন্দর একটি ব্লাউজের কাপড় দেওয়া আছে, সুতি কাপড়ের উপরে থাকবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন আমাদের অনলাইন নাম্বারটিতে। আর অর্ডার করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা দেশে হোম সার্ভিস পাবেন। তো এখানে টোটাল দশটা কালার আছে, দশটা কালারই আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু ডিজাইনগুলো একটু আলাদা আলাদা থাকবে, তো প্রত্যেকটা ডিজাইনই আমি খুলে দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার, পাড়ের যে কালারটা সেই কালারটাও খেয়াল করে দেখবেন, কারণ রানী গোলাপি কালারের ভিতর মানে প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা থাকে। আমার এই দেবদাস বাটিক শাড়িগুলো কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আর এটা খুব একটা রানিং শাড়ি, সব সময় চাহিদা থাকে। তো এটা সব সময় দেখা গেছে যে আজকে আপনাদেরকে এই ম্যাজেন্ডা কালারের সাথে ফিরোজা কালারের কন্ট্রাস্ট দেখাচ্ছি, অন্য সময় দেখবেন ম্যাজেন্ডা কালারের সাথে টিয়া কালারের কন্ট্রাস্ট থাকে। তো অবশ্যই যারা নেবেন সব সময় নেবেন, আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে আঁচলের সাইড, আর প্রত্যেকটা শাড়ি থাকবে একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি। ধোয়ার পরে রং উঠাতে পারলেও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টি দিয়ে আমরা শাড়ি বিক্রি করি। তো আমাদের এখান থেকে গ্যারান্টি সহকারে শাড়িগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরও একটি কালার এবং ডিজাইন, খুব সুন্দর একটি কালার করা আছে, ডিপ কালারের উপরে থাকবে। সারা বাংলাদেশে আপনারা যে যেখানেই থাকেন সেখানে বসে আমাদের এই শাড়িগুলো কিন্তু খুব সহজেই অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
তো আমি শুধুমাত্র শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের উপরে দেখেন খুব সুন্দর গাঢ় অরেঞ্জ কালারের উপরে করা আছে, ডিপ অরেঞ্জ। এই যে আঁচলের সাইডের ডিজাইন থাকবে এটা। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, পরবর্তী সকল ভিডিও কিন্তু সাথে সাথে দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে sea green colour, sea green কালারের উপরে দেখেন এটার পার প্লাস কম্বিনেশন ডিজাইন সব মিলিয়ে চমৎকারভাবে তৈরি করা আছে এই ডিজাইনটা। এই যে আঁচলটা, এই দু একদিনের ভিতরে কিন্তু এই শাড়িগুলো অনেকেই চেয়েছিলেন, আপনাদেরকে বলবো যারা নিতে চান খুব দ্রুতভাবে নিয়ে নিতে পারবেন আর নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই শাড়িগুলো যেহেতু এখন পুজোর সিজন চলে আসছে, আমাদের পাইকারি দোকান যেহেতু পুজোর কেনাকাটাটা কিন্তু এখন থেকেই আমাদের স্টার্ট হয়ে গেছে, মানে আরও আগে থেকেই হয়ে গেছে। তো এগুলো কিন্তু বেশি দিন থাকবে না, তো আপনারা যারা নিতে চান দ্রুত অবশ্যই নিয়ে নেবেন। আবার পরবর্তীতেও পাবেন আমাদের কাছে এই শাড়িগুলো সবসময় কিন্তু থাকে। তো যখন না থাকে অনেকে কিন্তু ভাবেন যে আমাদের কাছে আর পাওয়া যাবে না। তো আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের কাছে এই শাড়িগুলো সবসময় থাকে। মাঝে মধ্যে দেখা গেছে যে এক সপ্তাহ বা পনেরো দিন দশ দিন গ্যাপ থাকে, পরবর্তীতে কিন্তু আবার চলে আসে। এই যে এটা হচ্ছে লাল কালার, এই যে এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইন। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের উপরে দেখেন ডিপ অ্যাশ কালার এবং পাড়ের যে কন্ট্রাস্ট করা আছে ম্যাজেন্ডা কালার এবং লাইট অরেঞ্জ কালারের উপরে করা আছে। এই যে এটার আঁচলের ডিজাইনটা দেখেন, এটার আঁচলের ডিজাইনটা কিন্তু একটু আলাদাভাবে করা আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা থাকবে, কোনোটার সাথে কোনোটার মিল থাকবে না। এই যে আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি থেকে ব্লাউজ পিস বের করতেছি, আপনাদেরকে শুধুমাত্র শাড়িগুলো দেখাবো। প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ পিস থাকবে। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে দেখেন, এই যে এটার আঁচলেরটা হচ্ছে এটা। আর ব্লুর ভিতরে একটা ব্লু দেখাইছিলাম আপনাদেরকে প্রথমে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। প্রত্যেকটা এখানে টোটাল দশটা কালার আমি দেখাচ্ছি, দশটাই কিন্তু দশ রকমের থাকবে, কালারগুলো কিন্তু দশটা দশ কালার। এই যে দেখেন এটা রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর কালার। এই যে এটার আঁচলের ডিজাইনটাও দেখেন, অনেক চমৎকার একটি ডিজাইনের আঁচল করা আছে।
এই যে, এটা হচ্ছে বাদামি কালারের, এই যে কালারটা, এই যে এটার আঁচল হবে এটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।